ঘুম থেকে উঠেই দেখি কতগুলো শাপলা ফুল আমার ছেলে নিয়ে আসছে। আজকে ও ভোরবেলা ঘুম থেকে উঠেছে, মাদ্রাসায় ছিল। আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ পড়ার পর সবাই মিলে গিয়ে এই যে শাপলা ফুল নিয়ে আসছে, আর আসার পরে হচ্ছে পানিতে ভিজে রাখছে। আমি ঘুম থেকে উঠে আমাকে সে গিফট করলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আর কে কে কাঁঠাল মুড়ি দিয়ে খেতে এভাবে পছন্দ করেন আমার মতো? তো ঘুম থেকে উঠেই হচ্ছে আমি আর মোর্শেদা ওকে হচ্ছে কাঁঠালটা ভাঙতে বললাম, দুজন মিলে হচ্ছে মুড়ি আর কাঁঠাল খেয়ে নিলাম। আর আজকে টাকি মাছ ভুনা করব। এর আগে হচ্ছে টাকি মাছ ভর্তা করেছি, টাকি মাছ দিয়ে হচ্ছে মরিচ পেঁয়াজ বেশি করে দিয়ে ভাজি খেয়েছি, আর আজকে হচ্ছে ভুনা খাবো। তো টাটকা এই টাকি মাছের ভুনাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে মাছটা লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে হচ্ছে আমি তেলে পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে ওখানে হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া, কাঁচা মরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা একটু লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। ঢাকনা ছাড়াই কিন্তু আমি মাছটা রান্না করলাম। আর এদিক দিয়ে এখন হচ্ছে বরবটি আর আলু ভাজি করে নিচ্ছি। আমার অপছন্দের একটা সবজির মধ্যে পড়ে হচ্ছে এই বরবটিটা, কিন্তু আমার খেতে ততটা ভালো লাগে না যদিও। আর এদিক দিয়ে হচ্ছে আমি তো মাংস ভিজিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে রান্না করব। তো সবগুলো মশলা হচ্ছে একসঙ্গে এভাবে আগে আমি হচ্ছে একটু মেখে রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে এই মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিয়ে রান্নাটা করলাম। আজকে প্রায় এক বছর পর হচ্ছে আমার বাবা মা আসার কথা আমাদের বাড়িতে। তো গতকালকেই আসতে চেয়েছিল, তো একটা কারণবশত আসতে পারেনি, তাই আজকে হচ্ছে নামাজের পর আর কি আসার কথা। তাই আজকে বেশি কিছু আর রান্না করলাম না, কারণ গতকাল আসতে চেয়েছে, আসেনি। আজকে আগে ভাবলাম আসুক, তারপরে হচ্ছে বাদবাকি যা রান্না করে খাওয়াবো, শুধু মাংসটাই রান্না করে রেখে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে তো ভুট্টা আজকে শুকাতে দিয়েছি বাইরে, তো বাইরে বসে সবাই মিলে আর কি গল্প করতেছিলাম। তো হচ্ছে আমার জা বলতেছে অনেক ক্ষুধা লেগেছে, তার নাকি কাঁঠাল খেতে ইচ্ছে করেছে। তো যেহেতু কাঁঠালটা আমার পাকা ছিল বাসায়, তো আমি হচ্ছে ওদের সাথে চুক্তি করলাম যে আর ঠিক আছে, আমি কাঁঠাল আর ছাতু খাওয়াবো, কিন্তু আমাকে ভুট্টা তুলে দিতে হবে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, কাউকেই পাওয়া যাচ্ছিল না, সবাই নামাজে গিয়েছে, কোনো ছেলে কিষান পাচ্ছিলাম না। আর আজকে শুধু আমি আর হচ্ছে হালিমাসি ভুট্টাগুলো সব রোদ্রে দিয়েছি। পরে অবশ্য আমার বড় জাও হেল্প করেছে। আর এদিক দিয়ে ভুট্টা উঠাতে উঠাতে এই তো আমার বাবা আর আমার মা চলে আসছে আমাদের জন্য আর কি, আমার ছেলেমেয়ের জন্য যাই নিয়ে আসুক না কেন, তার বিয়ানের জন্য কিন্তু এই পানটা নিয়ে আস। আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা করার আগেই কিন্তু তার পানটা কিনে নিতেই হবে। আর এদিক দিয়ে আমার মা হচ্ছে আমার মেয়ের জন্য এই যে কি সুন্দর করে ডিজাইন করে জামা বানিয়ে নিয়ে আসছে। আমার মা কিন্তু হচ্ছে টেইলার্স, মানে নিজেই হচ্ছে বানাইতে পারে জামা কাপড়। আমার যে জামা কাপড় এগুলো কিন্তু আমার মা বানাই দেয়। আর অল্প কিছু সংখ্যক ড্রেস কিন্তু আমি বাইরে হচ্ছে আর কি টেলার্সে বানাই নেই। আর রাতে 3 কেজি মিষ্টি নিয়ে হাজির হলো হচ্ছে আমার সেজো ননাস। আলহামদুলিল্লাহ বলি প্রথমে, আমার সেজো ননাসের মেয়ে হচ্ছে A+ পেয়েছে, সেই উপলক্ষে আমাদের বাড়িতে মিষ্টি নিয়ে এসে সবাইকে খাওয়াইলো। তো আমার মাংস রান্না করাই ছিল, ওনাদেরকে সবাইকে হচ্ছে নাস্তা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমি তো ট্যাংরা মাছগুলো বের করে রেখেছিলাম, তো আপা সবগুলোকে সুন্দর ধুন্দুল দিয়ে আমার সেজো ননাসে রান্না করলো, অনেক সুন্দর করে মাখিয়ে, অনেক মজাদার হয়েছিল খেতে। আর এই দিক দিয়ে দেখেন বাচ্চারা খাওয়া দাওয়ার পর তাদের পজিশন নিয়ে নিয়েছে সবাই আর কি হাতে মোবাইল নিয়ে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আপনাদের কাছে কেমন লাগলো একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।